রকমই দেখাবো, তবে হ্যাঁ, তবে একটা জিনিস দেখাবো যা আমার মনে হয় যে কারো কাছে নাই।
সামনে তো রমজান, আনকমন
আনকমন একটা জিনিস মানে কি, ফ্লেকভি গরু, গাই, দুধের গরু এবং বাচ্চা, বাচ্চা যাক কয় একদম একশো একশো।
ফ্লেকভি গাভী এবং বাচ্চা, এগুলো কি অরিজিনাল ফ্লেকভি হবে?
এটা দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে, আর আপনিও দেখলে করবেন যে হ্যাঁ এটা আসলে একশো একশো।
কেমন দামের গরু আছে আজকে গরিব মানুষদের জন্য কোনো কালেকশন?
সর্বনিম্ন দেখাবো একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর ফিক্স তো করবো আমি।
একশো পঁচাত্তর।
আর তার উপরে কত আছে?
উপরে আছে আপনার দুই লক্ষ পঁচাত্তর।
দুইশো পঁচাত্তরের গাভী আছে। না, সর্বোচ্চ কত ফিক্সড করে দিই?
আচ্ছা ভাই, ভাই আমি তো নব্বই লস হবে না, লস হয়ে যাবে, খরচের টাকা লস হবে।
একটা এক করে এক একশো নব্বই একদম একদম। আজকে গরু বিক্রি করছেন সকাল থেকে পাঁচটা, একদম তো বলে দিছি, আর দাম করবে কি?
তাহলে তাহলে দাম করা, তাহলে দাম করা যাবে না। কিন্তু গরু বেচছি সকাল থেকে, সকাল থেকে ছয় সাতটা বেচেছি, কালকেও বেচছি,
চাইছেন পঁচিশ, দিছি একশো নব্বই, এই জন্যই দিছি। তাহলে ঠিক আছে, এটা কিন্তু ফ্রির উপর দিলাম, গরু কিন্তু আর একটা ফিক্সড করবো।
কিন্তু দাম করা যায় একটা টাকা দাম করা যায়, তা আমার খরচের টাকা লস হয় ভাই।
আমি তো বলতেছি একশো নব্বই একদম, আর কেউ দাম দর করবে না। তবে গরু কিন্তু আর একটা পাই, এটা তো আপনার ষাটে দিয়ে দিলাম, ছোট গরু একটা ফিক্সড করব
আচ্ছা আজকের জন্য আপনাকে এটা দিয়ে দিলাম জান।
দিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ একশো নব্বই ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম, দুধ ষোলোটা গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা যান, হ্যাঁ।
চলেন পরবর্তী। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু একদম মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়, তবে এই সপ্তাহে দেখতেছি আপনাদের চাহিদা অনুযায়ী রফিক ভাইয়ের কাছে মিডিয়াম, মিডিয়ামের চেয়ে বড় এবং বিগ সাইজের গরু, এই কয়েক ধরনের গরুই আছে। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কী কী সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
ব্যবসা কেমন?
ব্যবসা মাশাআল্লাহ আপনাদের দোয়া, দশজনের দোয়া খুব আলহামদুলিল্লাহ ভালো আছে।
গত সপ্তাহে যা দিছিলেন এ তো ভাইরাল, বিশাল বিশাল গরু ছিল।
বিশাল বিশাল গরু সব ওই আপনার প্রতিবেদনে সবই বেচা হয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন তো এই সপ্তাহে দেখতেছি মিডিয়াম, মিডিয়ামের চেয়ে বড় গরু আছে।
হ্যাঁ এই সপ্তাহে সব রকমই দেখাবো, তবে হ্যাঁ তবে একটা জিনিস দেখাবো যা আমার মনে হয় যে কারো কাছে নাই।
সামনে তো রমজান, আনকমন
আনকমন একটা জিনিস মানে কি, ফ্লেকভি গরু, গাই, দুধের গরু এবং বাচ্চা, বাচ্চা যাক কয় একদম একশো একশো।
ফ্লেকভি গাভী এবং বাচ্চা, এগুলো কি অরিজিনাল ফ্লেকভি হবে?
এটা দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে কি। আর আপনিও দেখলে করবেন যে হ্যাঁ এটা আসলে একশো একশো কিনা।
গরু তো বিক্রি করে দিচ্ছে দেখলাম সব,
গরু অনেকগুলো বিক্রি করছি, দেখাবো পাঁচ পাঁচ সাতটা করে, পাঁচ সাতটা করে এরকম হয়তো দেখাবো।
পাঁচ ছয়টা। রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা, হুমায়রা ডেয়ারি খামার। আমার
আচ্ছা, এই সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন?
গাভীর বাজার মোটামুটি আছে আর কি, ভালোই, খারাপ না।
এখন তো ধীরে ধীরে বাড়বে, রমজানের মধ্যে তো আরো হবে নাকি?
হ্যাঁ একটু বাজার বেশি, রমজানের পনেরো দিন পর্যন্ত এরকম হবে।
আচ্ছা, তো রফিক ভাই সর্বনিম্ন কেমন দামের গরু আছে আজকে গরিব মানুষদের জন্য কোনো কালেকশন?
সর্বনিম্ন দেখাবো একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর ফিক্স তো করবো আমি।
একশো পঁচাত্তর।
আর তার উপরে কত আছে?
উপরে আছে আপনার দুই লক্ষ পঁচাত্তর আছে।
দুইশো পঁচাত্তরের গাভী আছে। সর্বোচ্চ কত লিটার দুধ দিচ্ছে এরকম গাভী আছে?
আমার তো একটা গরু খালি আমি রানিং দেখাইতে পারবো, আর আর একটা গরু আছে বাচ্চা দিছে ছয় মাস।
আচ্ছা, যেটা ফ্লেকভি ওইটা হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া ফ্লেকভি গাভী, ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল আকর্ষণ ওইটা, আর সবগুলোই ভালো গরু।
আজকে তো মূল আকর্ষণ ওইটা।
আর একটা জার্সি আছে,
ফ্লেকভি দুধে গ্যারান্টি দিবেন না?
অবশ্যই দেবো।
তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখাই, গরু দর্শক দেখুক, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা, এর সাথে আর একটা জার্সি গরু আছে, আপনি দেখলে এটা আবার কেমন, খুব মান, হ্যাঁ খুব মান, ভালো মানে।
আনকমন। তো চলেন এক এক করে এগুলো দেখান আমাদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন
এক নম্বর সিরিয়ালে আজকে প্রতিবেদনের মূল আকর্ষণ আনকমন কালারের একটা গাভী এবং সবচেয়ে সুন্দর হচ্ছে এর বাচ্চা।
সুন্দর বাচ্চা, মাও সুন্দর, খালি বাচ্চা হবে কেন, মাও সুন্দর, কিন্তু বাচ্চা সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, মা সুন্দর তবে বাচ্চা বেশি সুন্দর।
এইটা যে কেউ বলে যে যে আপনার নিউজিল্যান্ড এরিয়া, আবার কেউ বলে ফিলা, কিন্তু এটা আমি বলি ফিলাক্সি।
এগুলোকে কেউ ব্রাফোর্ড বলে, কেউ নিউজিল্যান্ডের জার্সি বলে, কেউ ফ্লেকভি বলে। ফ্লেকভি
তারপরে হ্যাঁ, তারপরে দর্শক এরা নির্ণয় করে, মানে আইডিয়া করে নিয়ে নেবে যে আসলে এটা কি।
কি জাতের?
কিন্তু এই বাচ্চাটা, যে বাচ্চাটা আল্লাহ দিছে, বাচ্চাটা এই দইটা ছেড়ে দাও, যে বাচ্চাটা হয়েছে এটা কিন্তু অনেক দামি, অনেক মূল্য কিন্তু এই বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ভবিষ্যতে কত টাকা সার হতে পারে? সোজা করে দেন, মাথাটা দেখান, এর মাথাই তো মেইন,
এইগুলোই কিন্তু এইগুলোই কিন্তু হচ্ছে আপনার এই যে পনেরো লাখ বিশ লাখ টাকা কিন্তু গরু হয়।
তবে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ তৈরি করে নিতে হবে।
আচ্ছা দেখেন এই অবস্থায় কম্বলটা দেখেন, একটু দেখেন, যে ষাঁড় বাচ্চা না, দেখেন কম্বলটা কি,
ওর পা মোটা কি দেখেন একদম, হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চার পাটা কি মোটা, কত ইয়ে, মানে সব দিক দিয়েই ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট।
এগুলো এক্সিলেন্ট বাচ্চা যাকে বলে।
মানে আমি করছি যে আমি এই বাচ্চা দেখি আর গরু বেশিরভাগ আকর্ষণ করে কিনছি আমি।
আচ্ছা, বাছুরের বয়স কয় ঘন্টা?
বাছুরির বয়স হয়েছে আপনার জুনিয়র হয়েছে হচ্ছে আপনার ছয় ঘন্টা।
ছয় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ একদম ওদের কাঁচা নাবিরে দেখেন আপনার রক্ত উঠছে।
এই যে কাঁচা নাভি দেখেন, রক্তমাখা নাভি। এগুলো কেউ নিলে দুই চার পাঁচ দিন এখানে রেস্ট করানোর ব্যবস্থা নাই?
হ্যাঁ তা আছে, সমস্যা নাই, হ্যাঁ কিন্তু টাকাটা দিয়ে দিতে হবে।
এটুক সুযোগ তো দিতেই হবে। আচ্ছা, দাঁত কয়টা গাভীটার?
গাভীটার আপনার চার দাঁত ছিল ভাই, কিন্তু আপনি ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, ছয় দাঁত, খিল আছে।
হ্যাঁ খিল আছে, আপনি দেখলে দেখতে দেখা দিতে পারবো।
আচ্ছা, ছয় দাঁত খিল আছে। কত নম্বর বাচ্চা এটা?
গরু অরিজিনালি দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চার গাভী। কতবার টানছেন?
গরুটা আমি টানছি, ও মিথ্যা কথা বলবো না, আমি দুই বার টানাইছি ভাই।
দুইবার টানছেন। কত কেজি দুধ পাওয়া গেছে?
হ্যাঁ একবার প্রথমবার যখন বাচ্চা দেয় সেই সময় মনে হয় পাঁচ কেজির মতন টানছে, শাল দুধ পাঁচ কেজি টানিয়ে বাচ্চা তিন কেজি খাওয়ানো হয়েছে, পরের বার মনে হয় চার কেজি টানা হয়েছে।
শাল দুধ। আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ চারে নয় কেজি দুই টানে দেওয়া হয়েছে।
হয় কারণ অনেক অনেক পিসারে ছিল আর কি।
আচ্ছা, ওলানের তাহলে প্রেশার ছিল।
হ্যাঁ অনেক পিসার ছিল
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে রফিক ভাই?
ভাই। এই গরু বাংলাদেশ যে কোনো প্রান্তে যাই, আমি পঁচিশ ছাব্বিশ কব না, বিশ লিটারে কম পড়লে গরু আমার।
বিশ কেজি গ্যারান্টি বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ বাচ্চা খাওয়ার পরেও এই বাচ্চা যদি মনে করে দর্শক যে বাচ্চাকে মানুষ করব, ওর কাছে বিশির কাছে পনেরো দোয়াবে, ও পাঁচটা খাওয়াই দিবে, তাতে ওনার লাভ বেশি হবে।
এই বাচ্চারও তো চার পাঁচ কেজি দুধ দরকার। হ্যাঁ, আর পাঁচটা খাওয়াই দিবে। আচ্ছা, এগুলো কিন্তু সম্পদ হবে এক সময়।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে ভবিষ্যৎ গুণে যদি কেউ বুঝে কিনতে পারে সে কোনদিনও ঠকবে না।
এগুলো দুধ ছাড়লে ফালাই দিলেও এক লাখ টাকা দাম হবে। তো রফিক ভাই, গাভী বাচ্চার প্যাকেজ কত, দাম কত?
ভাই দাম চাইলে তো অনেকে হয়তো তিনশো চাবি, দুইশো আশি চাবে,
না, ছোট করে বলেন।
আপনি দুই লাখ পঁয়ষট্টি দিয়ে দেন।
দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, বেশি ই করবো না, দুই লাখ পঁয়ষট্টি দিয়ে দেন।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
সুন্দর একটা সার। সার কি শিং হবে না?
না না আমার সিং হবে না এটা, আপনি দেখেন এটা সিং হবে না, এটা সিং হবে না,
দেখি মাথার গেটআপটা একটু দেখাই, শিং হবে কি না হবে এটা হচ্ছে আপনারা আপনাদের কপাল। তবে মাথার গেটআপ বেশ সুন্দর।
এটা সিং হবে না, কোনোদিনও হবে না। আপনি দেখেন এটা কোনো ইয়ে নাই, মুন্ডি হয় এটা ইয়ে হবে, দেখেন সিং হবে না।
মুন্ডি হবে। আচ্ছা, গোল মাথা, দাম দুইশো পঁয়ষট্টি চাওয়া, আলোচনার সুযোগ আছে
হ্যাঁ, ফিলাক বীজ যেটা সেটাই। হ্যাঁ, আলোচনা খুব একটা না, হালকা কিছু আছে আর কি।
হালকা। চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের রফিক ভাই?
ভাই, এটা অরিজিনালি জার্সি, কিন্তু ফিজিয়ানটা একটু কম আছে।
জার্সি বেশি আছে।
হ্যাঁ, জার্সি বেশি আছে।
বয়স কেমন?
বয়স দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, একদম শান্ত গরু।
প্রেগনেন্ট, গরু শান্ত হবে। আচ্ছা, কত মাসের গাভীন এটা?
এটা আপনার টাইম আছে হিসেবে থাকার কথা উনিশ দিন, উনিশ দিন, কিন্তু হয়তো এখন দুই চার দিন হয়তো এমন তেমন হতে পারে গাড়ি ঘোড়া।
আচ্ছা, এখন উনিশ দিন। চামটাম দেখি, একেবারে শান্ত গরু দেখেন
হ্যাঁ, এই দেখেন একটা জিনিস দেখেন, চারটে বানটা দেখেন, একটু দেখেন, এই যে ক্যামেরাটা নিয়ে আসেন এদিকে, দেখেন চারটে বানটা কত সুন্দর। আচ্ছা, জার্সির যেটা বান ইয়াটা একদম একদম
সেই বাটি নাকি? আরে যে এই পিছে দুইটা, এগুলো কিন্তু জট, এগুলো হচ্ছে জট, এগুলোতে দুধ বের হবে না নাকি?
এটা কিছু না, না এটা হচ্ছে ছোট বান, এটা সবাই চেনে এটা, ঠিক আছে।
আচ্ছা, এখন জার্নি করবে
দেন দেখছেন, হ্যাঁ, বাংলাদেশ যেগুলো বানতে নিয়ে যাবে
এগুলো। এই বিএনএ কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
জার্সি গরু, এগুলা গরু আমার মনে হয় বিশ না হলে দুই এক কেজি এমন তেমন হবে আর কি।
আচ্ছা, আঠারো, সতেরো, আঠারো,
আঠারো লিটার না হলে গরু আমি রিটার্ন নিয়ে নেবো।
আঠারো গ্যারান্টি, ভিডিওতেই গ্যারান্টি।
হ্যাঁ, ভিডিওতে গ্যারান্টি গরু।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম লাগবে আপনার হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছোট করে দুইশো পঁয়ত্রিশ, পোলেটিতে আঠারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এই গরু তাই গরু কিন্তু বড় গরু, গলাটা দেখছেন
না, ডবল বডির গরু, আমি তো বলে দিছি। দুইশো পঁয়ত্রিশ চাওয়া না রফিক ভাই?
গলার শেপটা, হ্যাঁ
দরদামের সুযোগ আছে।
হালকা একটু আছে
আর যদি এক দামে নেই?
একদম। এটা একদমে তো মানুষ মানে না, মানুষ মনে করে কিবেন কি
আচ্ছা, তাহলে চাওয়াই থাক, যেটা ফিক্সড আমি করে দেবো ছোট গরু, ওইটা গরিব মানুষটা নিবে।
সবাই চাই। হ্যাঁ, ওটা করে মানুষ নিয়ে নেবেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এগুলো ভরা মাঝারি সাইজের গাভী, আমরা প্রতিবেদনে বলি।
হ্যাঁ, এটা ভিডিওর চাই মানে মিডিয়ামের চাই বড় আর কি।
সুন্দর প্রিন্ট, সেটা ভরা মাঝারি ধরে দিলাম।
হ্যাঁ
সুন্দর প্রিন্ট, সুন্দর প্রিন্টের বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কেমন?
বয়স আপনার চার দাঁতই বলা যায়।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁতই বলা যায়, কিন্তু মানে আমি বলি দুইটা ভাঙিছে কিন্তু বের বের হয়নি এখনো, চার দাঁত।
বলা যায় বলতে কি যাচ্ছে না এখন আর? চার দাঁত। আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা আমার মনে হয় প্রথম
দ্বিতীয় হবে মনে হয় ভাই,
দ্বিতীয় হইতে পারে কিনা জিনিস।
তবে প্রথম আর দ্বিতীয় এর মধ্যেই তিন নম্বর হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ এর মধ্যে না, তিন নাম্বার তো জীবন হবেই না।
বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, বাচ্চাটা একদম বাচ্চার বয়স সোজা আট দিন, বাচ্চার বয়স আট, হ্যাঁ আট দিন।
মাশাআল্লাহ, সুন্দর প্রিন্টের বকনা বাচ্চা। বাছুরের বয়স আট দিন বাচ্চার বয়স। আচ্ছা, কতবার করে টানতেছেন?
বাচ্চা এগুলো টানা লাগতেছে আপনার তিন বের টানা লাগতেছে এখন।
তিনবার।
হ্যাঁ
তো কত লিটার পাওয়া যাচ্ছে তিনবারে?
এগুলোর কত লিটার না আমি গ্যারান্টি দিতে দেবো, এটা ষোলো লিটারের কম বলে আমার।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো দিন আসলে বোঝাই দিতে
এই যে ভাই বললো যে একটা রানিং দুধের গাভী আছে, এই হচ্ছে সেই রানিং দুধের গাভী, ষোলো কেজি দুধ, বকনা বাচ্চা সহ, খাওয়ার পরে, বাচ্চা খাওয়ার পরে ষোলো কেজি।
আমি। হ্যাঁ এইটাই সেই রানিং দুধের গাড়ি, ষোলো গ্যারান্টি দিতে বকনা বাচ্চা সহ। আমি তো করছি যেটা নিয়মে দোয়ানোর, বাচ্চা খাওয়ানোর নিয়ম যেভাবে ধরে ওইরকম ভাবে ষোলো লিটার দুধ নলে আমার।
হ্যাঁ, দাম কত?
এটার দাম লাগবে আপনার দুই লাখ পঁচিশ।
দাম এটার বেশি, অনেক বেশি। দাম ছোট করে বলেন না, আপনি চান চান আগে ভালো করে, আপনি ভালো করে চান।
তাহলে এটা তাহলে এটা আপনি বলে দেন, আপনি বলে দেন।
আমি এটা ফিক্স করবো না, আমি ফিক্স করবো ছোট গরু।
কোনো দাম করবে কোনো ই করবে না কিন্তু। একবার পাঁচ হাজার টাকা হলো দুই লাখ, দুই লাখ পাঁচ।
ভাঙে বলেন, ভাঙে বলেন না, ভাঙে বলেন।
ভেঙে ভাই এটা বেচা যাবে না ভেঙে।
আপনি দাম বেশি চায় কম দিয়ে লাভ নাই। আমাদের চোখের মাপ আছে রফিক ভাই। ওই কত বড় বড় গরু দিলাম, এর আগেরটা দিলেন দুই লাখ পঁয়ত্রিশ।
এই ষোলো লিটার গ্যারান্টি।
আমার কথা বোঝেন, আগেরটা হচ্ছে কত বড়
ওটা এক গ্রামের গরু, এটা এক গ্রামের গরু, বুঝছেন?
না, সেটা ঠিক আছে। এই বাচ্চা হয়েছে জন্য সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে, আর দাম বেশি চাবেন না, যাই হোক দাম ছোট করে ভেঙে বলেন, ভেঙে দেন।
এটা দুধে দুধ এটা দুধে রানিং চলে আসছে। তাহলে আপনি বলেন, আমি কি বলবো?
আমি বললে কত? একশো পঁচাশি দেব একদম, হবে না?
না তাহলে হবে না, না তাহলে পারবো পারবো না আমি, না না না
তাহলে আপনি এখন বলেন কতটুকু পারবেন?
দুই লাখের দুই হাজার টাকা কম।
এক লাখ অষ্টানব্বই।
হ্যাঁ হ্যাঁ দুই লাখের, হ্যাঁ না না নব্বই না ভাই, ভাই আমি তো নব্বই লস হবে না, লস হয়ে যাবে, খরচের টাকা লস হবে।
এই যে এই করে রাখছেন না? আচ্ছা যান, একশো নব্বই যান না, ফিক্সড করে দিই একটা, এক করে এক একশো নব্বই একদম, একদম। আজকে গরু বিক্রি করছেন সকাল থেকে পাঁচটা, একদম তো বলে দিছি, আর দাম করবে কি?
তাহলে তাহলে দাম করা, তাহলে দাম করা যাবে না কিন্তু। গরু বেচছি সকাল থেকে, সকাল থেকে ছয় সাতটা বেচেছি, কালকেও বেচছি,
চাইছেন পঁচিশ, দিছি একশো নব্বই, এই জন্যই দিছি। তাহলে ঠিক আছে, এটা কিন্তু ফ্রির উপর দিলাম, গরু কিন্তু আর একটা ফিক্স করবো।
কিন্তু দাম করা যায় একটা টাকা দাম করা যায়, তারপর খরচের টাকা লস হয় ভাই।
আমি তো বলতেছি একশো নব্বই একদম, আর কেউ দাম দর করবে না। তবে গরু কিন্তু আর একটা পাই, এটা তো আপনার ষাটে দিয়ে দিলাম, ছোট গরু একটা ফিক্সড করব
আচ্ছা আজকের জন্য আপনাকে এটা দিয়ে দিলাম জান।
দিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ একশো নব্বই ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম, দুধ ষোলোটা গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা যান, হ্যাঁ আচ্ছা ঠিক।
চলেন পরবর্তী গাভী দর্শক। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও বেশ সুন্দর প্রিন্টের গরু।
সুন্দর মানে এটা খুবই ভালো গরু, আজকেই নিয়ে আসছি গৃহস্থের বাড়িতে এই মাত্রই।
আচ্ছা এটা কি, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ভিজেন আমি বলি, কেউ কেউ রানী শঙ্কর।
বুটবুটিতে কি এটাই নাপছে?
এইটাই নামছে কিছুক্ষণ আগে,
আচ্ছা, তখন তো এর চেয়ে মানে একটু খারাপ দেখা গেল, এখন তো আরো সুন্দর দেখা যাচ্ছে, মানে ডে বাই ডে আরো সুন্দর লাগবে।
সুন্দর দেখা যাচ্ছে না, খারাপ লাগতেছে ভাই। এটা ওই দিন পেটে কিচ্ছু নেই, গৃহস্থের বাড়ি থেকে কেবল নিয়ে আসলাম না, এখনো পানিটা দেন দিলাম, আপনি তাড়াহুড়া করতেছেন এই জন্য করলাম তাহলে এই অবস্থায় দিয়ে দেই।
বসি টসি খাওয়ার নাই তো সকালে না? আচ্ছা, তাহলে এই সাথেই চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
কেউ নিলে পানি টানি খাওয়াই দিলে তো আরো সুন্দর লাগবে।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে।
তাহলে তো এখন দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলেই দেওয়া যাবে। কেবল নিয়ে আসলেন, এক বেলা খাওয়ারও দেন নাই একে, তাহলে এটা পাঁচ হাজার টাকা লাভ।
হ্যাঁ পাঁচ হাজার লাভ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। একে কি পানিও পানি পানি খাওয়ানি আসলে তাই দিয়ে দেবো।
তাহলে কিন্তু একটা টাকাও আপনার খামারের এ পর্যন্ত খায় নাই।
কিন্তু আজকে যদি ভিডিও দেখে যদি কেউ নেয় তাহলে পাঁচ হাজার টাকা লাভ।
আজকের দাম, আজকের দাম, আজকের দাম, এবারে কালকে হলে আর দেবো না।
হ্যাঁ আজকের দাম, কালকে হলে আর দেবে না।
প্রেগনেন্ট তো না?
হ্যাঁ প্রেগনেন্ট, দাঁত হচ্ছে দুইটা, মাত্র দুইটা।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। কত মাসের গাভীন?
এটা ভাই টাইম আছে, আমি দেখে আসলাম ওনাদের প্যাডে দেখে আসলাম, এখনো হচ্ছে উনিশ দিন টাইম আছে।
কার্ডে আছে উনিশ দিন, সারা বাংলাদেশ জার্নি করবে।
হ্যাঁ উনিশ দিন, সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে বা আইডিয়া দেওয়া যাবে?
এগুলা গরু আমার মনে হয় যে এখনো তো কেবল বকন গরু তো কেবল উলানটা ইয়া দিছে, র্যাক দিছে।
হুম, হ্যাঁ,
আশা করি যে পনেরো উপরে দুধ হওয়ার পনেরো উপরেই হয়তো হবে।
পনেরো প্লাস। আচ্ছা, কোনোদিন এই প্রশ্ন কাউকে করি নাই বা আপনাকেও কোনোদিন বলি নাই।
হুম, না না না,
যা দিয়ে কিনছেন এর চেয়ে পাঁচ হাজার টাকা লাভ নিয়ে একটা দাম ফিক্সড আপনি করেন, আমি করব না একদম।
আজ আজকে
আজকে এই এখন আপনার খামারে কিন্তু বসিয়ে এক বেলারও খায় নাই।
আমি কিন্তু এই গরু ভাবছি কি যে ওখানে যে দালাল কিনে দিচ্ছে আমার কাছে দুই লাখ পঁয়ত্রিশ হবে নি, তো সত্য কথা যেটা।
আচ্ছা, না এখন তো আর সেমা,
তা আমি না, আমি সেটা করছি না, আপনাকে বলতেছি এটা।
হ্যাঁ
তো গরুটা রেডি হলে আড়াইশোর গরু হবে। এখন যদি আপনি যে আমাকে অনুরোধটা করেছেন, এখন নিলে পেরে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নেবো, একশো পঁচানব্বই।
একদম একশো পঁচানব্বই।
এইগুলো আপনি টার্গেট করে দেখেন, রেডি করে বিক্রি করলে এই গরু আড়াইশো টাকাই হবে।
কেউ রেডি করে বিক্রি করলে তিরিশ চল্লিশ তো অনায়াসে বিক্রি হবে।
আমি তো করছি আড়াইশোই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একশো পঁচানব্বই একদম।
হ্যাঁ একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে রমজানের কালেকশন, আমার গরিব ভাই বোনদের কালেকশন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা গরিব মানুষের জন্য।
দেবো কিন্তু সেই দামে, ফালতু কোনো দাম যেন চায়েন না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আবার
ফালতু দাম না, এটা বেশি দাম চাবো না। এটা গরু কেবলই সবেমাত্র দুই দাঁত হয়েছে তো, গরু ভালো।
প্রথম গরু না, প্রেগনেন্ট,
হ্যাঁ প্রথম প্রেগনেন্ট। এই গরুটার কার্ডও আছে কিন্তু আমার কাছে, বিশ দিন টাইম আছে, বিশ দিন টাইম আছে, যে কোনো জায়গায়।
এখনো বিশ দিন, যে কোনো জায়গায় যাবে। তার মানে রমজানের দুই একদিন পরে মনে হয় বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ এটা পুরো দুধ পাবে রমজানের।
রমজানে ফুল দুধ পাবে, বাট জ্বরেও গ্যারান্টি আছে।
হ্যাঁ ফুল দুধ পাবে। হ্যাঁ দুধ তো অবশ্যই, আর প্রথম গরু না।
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলা গরু আমার মনে হয় যত কমে তেরো থেকে চোদ্দ লিটার দুধ হইতে হবে এই বিয়ে নেই।
এই বিয়ে নেই। আচ্ছা, গরু মিডিয়াম বডি, তেরো থেকে চোদ্দোর আইডিয়া,
ও চারটে বানের কোয়ালিটি দেখছেন এত সুন্দর, মানে খুব ভালো।
চিকন চিকন কুঞ্চি বান।
হ্যাঁ মনে হচ্ছে আড়াই লাখ থেকে তিন লাখ টাকা গরু সমান বানের সাইজ, ওলানের সাইজ।
আচ্ছা, এগুলোর দাম কত ভাই? ছোট করে বলবেন, গরিব মানুষ কিনবে তো।
এইটাই বলছি, পঁচাত্তর হাজার কথা বলছি।
না, ছোট করে দেন, একদম করে দেন, আপনি দেন, আমি আর ফিক্সড করবো না, জান।
এটা
এই আপনার মন কত বড়, সবসময় তো আমি মন বড় করে দর্শকদের দিই।
যাই হোক, ভিডিওতে বলছিলাম পঁচাত্তর, এটা কোনো কথা চলবে না, একদম পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি, পাঁচটা হাজার টাকা কমাই দিই,
না না না, এই এক কথা বলা যাবে না, না না বলাই যাবে না।
কথা বলা যাবে না।
পঁচাত্তরের কথা বলছিলাম যে একটা গরিব মানুষের জন্য পঁচাত্তর, এটা পঁচাত্তর চালিশ মানায়, একশো পঁয়ষট্টি একদম।
আচ্ছা, একশো পঁয়ষট্টি একদম। লসের গরু তো আছে নাকি?
একটা লসের গরু আছে।
চলেন দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা আজকে সবচেয়ে বড় সাইজের গাভী।
বড় গাভী না এটা, এটা বাচ্চা আলা, কিন্তু বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা, বাচ্চা ছাড়া গাভী।
হ্যাঁ বাচ্চা ছাড়া গাভী এটা।
আচ্ছা, সত্যি বলবেন আপনার কাছে নাকি কেনাই এরকম?
না এটা না আমার কাছে না, ওনা আমার হচ্ছে পরিচিত, আমার কাছের একটা লোক ছিল, উনি দুই লক্ষ পঁচাত্তর দিনই ছিল।
আপনার কাছ থেকে নিছিল?
আর আমার কাছ থেকে নেওয়ার পরে আর কি সে মানে মুরব্বী বয়স হয়ে গেছে তো এটা আর পারতেছে না, ওনার বাচ্চাটা মারা যাওয়ার পরে মানে মনটা একটু খারাপ হয়ে গেছে, বা তারপরে উনি দুই মাসে দেড় মাসের মতন আর কি পালিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল বয়স কত বাচ্চা মারা যাওয়ার এ পর্যন্ত?
ওই টোটাল আছে হচ্ছে আপনার সোজা মানে দুই মাস হয় নাই, না দুই মাস হয় নাই।
দুই মাস হয় নাই বাচ্চা মরার বয়স, হওয়ার থেকে শুরু মরা পর্যন্ত।
হ্যাঁ আর হচ্ছে চব্বিশ যাচ্ছে চোদ্দ দিন ধরে বীজ দিছে, বীজও দিছে, গোটা আমি কালকে নিয়ে আসছি, মানে দুদিন ধরে।
আচ্ছা, বীজও দেওয়া আছে। আচ্ছা, নতুন করে কি হিটে আসছে আবার?
না না আসবে না, চব্বিশ দিন না যাওয়া পর্যন্ত এটা এটা না না না।
মানে বীজ রাখা বোঝা যাবে না। আচ্ছা রফিক ভাই, দাঁত কয়টা?
দাঁত আপনার চারটে ছিল, ছয়টা হচ্ছে।
কত নম্বর বাচ্চা ছিল?
গোডো গোডো দ্বিতীয় বাচ্চা, কিন্তু গোডো আপনাকে আবার বলি, কারণ এই গরুটা যে বিচারা লিছিল সেও শৌখিন লোক লিছিল, সে রিটায়ার প্রাপ্ত লোক লিছিল আমাদের এলাকারই।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু বিচারার হঠাৎ করে একটা সাইডে সমস্যা হয়েছে, কিন্তু এই গরু উনের দোয়ানোর লোক নাই, এই জন্য বিক্রি করে এগুলো বিশ লিটার দুধ দোয়াইছে উনি, বিশ কেজি দুধ দোয়াইছে।
আচ্ছা, এই জন্য বিক্রি করছে। কাস্তিতে দুধ ছিল কেমন? বিশ কেজি। এখন আছে কত লিটার?
এখন আছে জিনেন তেরোশের দুধ আছে, তেরোশের দুধ আছে।
তেরো কেজি আছে। আচ্ছা, এখনকার দাম কত বা গোস্তের ওজনের দাম কত হবে?
এখনকার দাম মাংসের ওজনে যে গরুটা আছে, মানে যে বডি, এটা কিন্তু যতগুলো গরু দেয় সব সবার সাথে বড়, কিন্তু এটা হাই বডি কিন্তু। ধরেন মাংসের ওজনে আছে যত কমে একশো পঁয়তাল্লিশ
তাহলে টোটাল দাম কত এর?
টোটাল। আমি চাইলে হয়তো এক লক্ষ সত্তর আশি চাওয়া যায়, কিন্তু তা চাবো না, একবারে একদম দুইশো একশো পঞ্চান্ন নেবো না।
এরপরে কি সুযোগ আছে?
আচ্ছা কথা বলবে, সমস্যা নেই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one double seven zero double six four nine eight nine, এইটাতে হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্য কি বলবো, সামনে রমজান, সবাই তো গরু কেনার জন্য উদ্যোগ নিয়েছে, মানে মোটামুটি বাজার খারাপ না ভালো, মানে চাহিদা ভালো।
হুম হুম
দেন কাস্টমার ঘুরতে চাই, একটু ক্যামেরা দেখে ওই যে দেখেন ওই সাইডে ঘুরতে সবাই মেলা, হ্যাঁ অনেকগুলো বিক্রি করছি।
না, আরো সকাল থেকে বিক্রি তো করছেন।
তো এই জন্য টাকা আপনার ব্যথা আপনার, আমার না, কিন্তু আমরা ব্যাপারী বেচার জন্য অনেক কথা বলবো, তাই বিধে যে একজনের কথা বলি নেওয়া লাগবে তা না, না আপনি সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে উত্তম হবে।
হুম, কথা বিশ্বাস করে নেওয়া যাবে না। তো অসংখ্য ধন্যবাদ।
আর আমার পুরোনা যারা কাস্টমার তাদের আর বলা লাগে না, তাদের বলা লাগে না, ওই দেখে রফিক ভাই একটু ভিডিও কলে হয়তো মাথা দেখবি, কিন্তু বাঞ্চাটে দেখবি, দাম কত এই এই না পাঠা দিই, টাকা পাঠাতে পাঠা দিই।
আচ্ছা, তাদের সাথে একটা আন্তরিকতা হয়ে গেছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।